টোটোতে বসে পড়েছি আর এখন যাচ্ছি কোথায়?
Kalki.
Kalki. কোথায় যাচ্ছি?
Kalki.
Kalki. যাই হোক, তো এই সিনেমাটা নিয়ে বিরাট ভাইব চলছে, মানে বিরাট হাইপ, ঠিক আছে? মানে আমি রিসেন্টলি মানে ইউটিউব ফেসবুক পুরো ভরে গেছে, সবাই বলছে খুব ভালো খুব ভালো, বাট আমার চোখ দিয়ে মানে আমিও থ্রিডিতে দেখবো, এটা থ্রি চশমা না, এটা আমার নর্মালি লেন্স কাটের চশমা, ঠিক আছে? তো আমি দেখবো, দেখার পর আমি তোমাদেরকে এক্সপিরিয়েন্স শেয়ার করবো আমার কেমন লাগলো, আর তোমরা অবশ্যই দেখবে কিনা সেটা তোমার সাজেশন দেবো, ঠিক আছে? তার জন্য ওয়েট করো। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে একটা অন্য মল, এটা হচ্ছে তোমার বেলুড়ে রঙ্গোলি মল, অনেকটা দূরে। তোমরা তোমাদের নিয়ারেস্ট সিনেমা যেখানে খুশি গিয়ে দেখো, মানে দেখবে, যদি আমি দেখার পরে যদি ভালো লাগে আমি তোমার সাজেস্ট করবো, তার আগে কিছু বলবো না। তো যাই মলের ভিতর ঢুকি, সিনেমাটা এক্সপিরিয়েন্স করে তোমার সাথে শেয়ার করছি সমস্ত কিছু, তাই তো?
ইয়া
সিনেমাটা নিয়ে কি এক্সাইটেড?
এক্সাইটেড অবশ্যই।
সকালে কখন ঘুম থেকে উঠেছো?
সাতটায়।
সাতটার সময় ঘুম থেকে উঠে কোথায় আসলে বাসতে?
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর, তারপরে বেলুড় মঠ, বেলুড় মঠ, তাই তো?
তুমি মজা যাওনি? হ্যাঁ।
তার মানে এই ভাই সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর দেখা, ঠাকুরে পুজো দেওয়া, বেলুড় মাঠে আসা, তারপর সিনেমা দেখা, একবার এত কিছু প্ল্যান নিয়ে বেরিয়েছে, ঠিক আছে? তো সেই দিকে যাচ্ছি, সেদিকে এগোচ্ছি, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। চলো তাহলে যাওয়া যাক। তাই চলে এসেছি এখন রঙ্গোলি মলে। মলটা দেখে নাও, এই যে আগে অনেক পরিষ্কার ছিল, বাট এখন নোংরা হয়ে গেছে, ঠিক আছে? বাট ভেতরে সব ঠিক আছে, সেটা সেটা দেখা পালা। চলো তাহলে যাওয়া যায় ভেতরের দিকে। পরিষ্কার ছিল, বাট এইখানে ওয়াটার ফাউন্টেনটা খুব সুন্দর। মোটামুটি এই মলে আমি আসলাম ছয় থেকে সাত বছর পর, ঠিক আছে? তাই রাস্তাঘাট সব ভুলে গেছিলাম। তো এখন তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আইনক্সে, আর আইনক্স হচ্ছে এই মলে হচ্ছে সেকেন্ড ফ্লোরে, সেখানে যাবো। আর ভেতরটা কেমন আমি জানি না, গিয়ে তোমার সব কিছু শেয়ার করবো। এসে এখন মানে আইনক্সের ভেতরে আধা ঘন্টা লেট হয়ে গেছে অলরেডি, জানি না কতটা বই হয়েছে কি না হয়েছে, বাট ভেতরটা খুবই সুন্দর, ঠিক আছে? অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, দেখে নাও। আর এই যে মোটা ভাই এখনো পর্যন্ত ব্যাগটা চেক করিয়ে আসছে। চলো তাহলে যাওয়া। মানে ফার্স্ট হাফে পুরো সাসপেন্স ক্রিয়েট করে দিয়েছে। মানে প্রথম পার্টটা যেটা আছে সেটা হচ্ছে পুরো একদম মানে সায়েন্স ফিকশন টেকনোলজির উপর বেস করে সমস্ত কিছু। আমি কিছু বলবো না, বললে মানে একটা স্পয়লার হয়ে যাবে। বাট প্রথম হাফটা, প্রথম পার্টটা ভালো, আর সেকেন্ড পার্টটা যেটা দেখালো আর কি, মানে ইন্টারভালটা হওয়ার আগে যেইটুকু সময় জাস্ট কয়েক সেকেন্ড যেটা দেখালো আর কি, ওইটা জাস্ট মারাত্মক। মানে বোঝা যাচ্ছে যে সেকেন্ড পার্ট সেকেন্ড হাফটা কতটা ভালো হতে পারে। তো সেটার জন্য আমি এখন দেখবো, দেখে একদম লাস্টে গিয়ে তোমাদের রিভিউ দেবো। মানে আমার যতটুকু এক্সপেকটেশন ছিল, এক্সপেকটেশন আমার মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ছিল, সেটা এখন বেড়ে গিয়ে টু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। তো আমি মানে টোটালি এক্সাইটেড সেকেন্ড হাফটার জন্য। আমি ওয়ান পার্সেন্ট মিস করতে চাই না, because প্রথম হাফটা আমার অলরেডি আধা ঘন্টা আমার লেট হয়ে গেছিলো, বাট সেকেন্ড হাফটা মিস করতে চাইছি না। তো চলো তাহলে যাওয়া যাক। তো দেখো সিনেমা কমপ্লিট হয়ে গেছে, অ্যান্ড আমার পার্সোনাল যদি আমি আমার রিভিউ দিই, একবার তোমরা দেখো সিনেমাটা, ঠিক আছে? মানে সিনেমাটা প্রথমে কিছু সাসপেন্স ক্রিয়েট করে, লাস্টে গিয়ে যেই ফাইটটা হয়, প্লাস লাস্টে যেই স্টোরিটা তুলে ধরেছে না, ওইটা এক্সিলেন্ট। মানে আমি তোমাদেরকে স্পয়লার অ্যালার্ট দেবো না, তোমরা জাস্ট গিয়ে একবার দেখো, অন্তত একবার অন্তত দেখো। কেমন লাগলো তোমার বলো সিনেমা দেখে?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো লাগেনি? তোমার ঠান্ডা ছোলে বাটুরে ভালো লাগে, এত সুন্দর সিনেমা তোমার ভালো লাগে না কেন?
হ্যাঁ, My life my rules, এটা সোশ্যাল মিডিয়া যাবে বলে কিছু বললাম না আমি।
My life my rule.
তো বাবু তোর কেমন লাগছে বল?
ফার্স্ট হাফটা ঠিকঠাক ছিল, কিন্তু সেকেন্ড হাফটা ভালো ছিল।
সেকেন্ড ভালো ছিল, মানে ওভারঅল ওভারঅল ভালো লেগেছে তাই তো?
পুরো।
মানে লাস্টে যেই সাসপেন্সটা ক্রিয়েট করে দিয়েছে, মানে সেকেন্ড সেকেন্ড পার্টের জন্য ভিএফএক্স এক্সেলেন্ট, ঠিক আছে?
ভিএফএক্স।
মানে ইন্ডিয়ান সিনেমা এরকম টেকনোলজি, এরকম ভিএফএক্স, মানে আমি দেখেছিলাম বামরাস্তা, দেখেছিলাম বামরাস্তা ভিএফএক্স খুব ভালো। বাট আমি তোমাকে প্রেফার করবো যে থ্রি ডিতে না দেখে টু ডিতে দেখতে পারো, কোনো অসুবিধা নেই। বাট তোমাদের ইচ্ছা, যা ইচ্ছা, যদি টাকা বাঁচাতে হয় তো মানে টু ডি দেখে নাও। বাট আজকে ব্লগটা এই পর্যন্ত রইলো এই সিনেমা সম্বন্ধে। আশা করি নেক্সট ভিডিওতে আর একটু ভালো কিছু নিয়ে আসবো তোমার সাথে। তো একবার সিনেমাটা একবার দেখো, ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করে দিও।